হাতবদলের আগে নিউ ফারাক্কা স্টেশনে দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জল নোট সহ দুই যুবককে গ্রেফতার করল ফারাক্কার জিআরপি হাতবদলের আগে গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দুই যুবকের কাছ থেকে দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জল নোট উদ্ধার করল ফারাক্কার জিআরপি গ্রেফতার দুই যুবক জিআরপির আইসি প্রশান্ত রায় জানার ধৃতদের নাম সুজিত দাস বয়স উনিশ বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার শব্দলপুর এলাকায়

বৃহস্পতিবার রাতে গোপুর সূত্রে খবর পেয়ে ফারাকার জি আর পি আধিকারিক চিত্তরঞ্জন রোজকের নেতৃত্বে জিআরপির একটি টিম নিউ ফারাক্কা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দুই যুবকের কাছে তল্লাশি চালিয়ে মোট দু লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকার জল নোট উদ্ধার করে তারপর তাদের গ্রেফতার করে পুলিশ ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তারা মালদার খালতিপুর থেকে ট্রেনে চেপে নিউ ফারাক্কা স্টেশনে নে নামে ধৃতরা ফারাক্কায় জল নোটগুলি হাত বদল হয়ে জল নোটগুলি দিল্লি বাসরের আগে জিআরপি তাদের গ্রেফতার করে আজ ঋতদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় ফরাক্কর জিআরপি এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তার তদন্ত করে দেখছে ফরাক্কর জিআরপি বিউরো রিপোর্ট কেটিভি বাংলা